আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো যে গাড়িটা দেখতে পাচ্ছেন সোনালিকা সুপ্রিমো সিরিজের সোনালিকা সুপ্রিমো ডিআই ষাট আর এক্স মডেলের গাড়ি, ফোর সিলিন্ডার ষাট হর্স পাওয়ারের গাড়ি, পাওয়ার স্টার্টিং, ডিজিটাল সব ফিউচার আছে এই গাড়িতে। তো কালার কন্ডিশন থেকে শুরু করে সব কিছু ফুল ফ্রেশ। আর বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। হতে পারে আপনার পছন্দের গাড়ি আপনারা পেয়ে যেতে পারেন। তো গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর যারা গাড়ি বিজ্ঞাপন দিতে চান, গাড়ির বিক্রির বা যে কোনো যন্ত্রাংশের, তারা আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুটোই আছে। গাড়ি সম্পর্কে বিস্তারিত বলতে গেলে গাড়িটা দুই হাজার বাইশ সালের শেষে, বাইশের শেষে বলতে গেলে একুশ বারো দুই হাজার বাইশ, এক কথায় তেইশ সাল বলা চলে। তেইশ সালের দিকে গাড়িটার শোরুম ডেলিভারি, একুশ বারো দুই হাজার বাইশ সালে শোরুম থেকে নেওয়া। এই গাড়িটা রোটার সহকারে বিক্রি করা হবে, চৌয়ান্ন ব্লেডের রোটার সহকারে গাড়িটা বিক্রি করা হবে। আপনারা লোকেশনে আসবেন, দেখবেন, শুনবেন, চালাবেন। আপনার অভিজ্ঞ মেকানিক বা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে আসে চালাই নিতে পারবেন। সারাদিন পারলে চালাবেন, সমস্যা নেই, গাড়িটা চালিয়ে নিতে পারবেন। আর টায়ারের সাইজ তো জানে নেই, বড়টা ষোলো নয় আঠাইশ, চাকার বিট ফুল ফ্রেশ আছে। চাকার বিট আপনারা অনায়াসে চাষ করতে পারবেন, ট্রলি টানতে পারবেন, কোনো সমস্যা নেই। তো গাড়িটার কাজ করা হয়েছে শুধু ক্লাচ প্লেট আর পাম্পের। এগুলো সাধারণত দেখা যাচ্ছে গাড়ি এক দেড়শো ঘন্টা চললেও এটা গাড়ির কাজ করতে হয়। তো ক্লাচ প্লেট আর পাম্পের কাজ করা। আর গাড়িটার ঘন্টার মিটারের রানিং আঠারোশো ঘন্টা, মাত্র আঠারোশো ঘন্টার গাড়ি এটা। আঠারোশো আঠারোশো ঘন্টার গাড়ি, কোনো কাজ কাম থাকবে না বা টুকটাক থাকবে, এটা স্বাভাবিক। তো যারা নিতে চান অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে আট লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া, আট লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া। অবশ্যই দামাদামি করার অপশান আছে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আর গাড়িটার লোকেশান হচ্ছে নওগাঁ, নওগাঁতে আছে গাড়িটা, নওগাঁয় আছে গাড়িটা, চাইলে আপনারা নিতে পারবেন। আর যারা বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।